হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। আপনাদের জানাবো কোনো শবদেহকে শ্মশানে নিয়ে যাবার সময় রাস্তায় কেন খই ও খুচরো পয়সা ছড়ানো হয়, আর এই খই যদি আমরা পা দিয়ে মারিয়ে ফেলি তাহলে কি কোনো ক্ষতি আমাদের হবে, বা সেই খুচরো পয়সা যদি আমরা কুড়িয়ে বাড়ি আনি তার ফলে কি হতে পারে। এছাড়াও আপনাদের জানাবো রাস্তায় শবদেহকে নিয়ে যাবার সময় হরিবোল কেন বলা হয়। বন্ধুরা, এই সমস্ত ঘটনার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে, আর যারা শাস্ত্র মানেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে তা আপনি সবটা উপলব্ধি করতে পারবেন। আর যারা শাস্ত্র মানেন না, বিশেষ করে এই বর্তমান যুগে, তারাও বুঝতে পারবেন এই সমস্ত বিষয়ের পিছনে আসল কারণটা। কারণ হিন্দু শাস্ত্র বলুন বা বিভিন্ন গ্রন্থ বলুন, তা বিজ্ঞানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আপনারাও বুঝতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। বন্ধুরা, যদি ভিডিওটি তথ্যমূলক মনে হয় একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও আপনজনদের উদ্দেশ্যে এটা শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন কোনো ব্যক্তি মারা গেলে সবাই তাকে প্রণাম করেন, এবং এটাও দেখে থাকবেন যে রাস্তায় শবদেহ দেখলে অনেকেই প্রণাম করেন। এর পিছনে কারণটা হয়তো অনেকে জানেন বা অনেকে না জেনেই তা প্রণাম করেন। বন্ধুরা, এর পিছনে আসল কারণটা হলো, যখন কোনো ব্যক্তি মারা যান তার আত্মা তখন পরমাত্মার কাছে যান, এবং যখন আপনি প্রণাম করেন তখন সেই আত্মা আপনার সমস্ত দুঃখ কষ্টের বার্তা পরমাত্মার কাছে নিয়ে গিয়ে পৌঁছায়। এবং শাস্ত্রে এও বর্ণিত আছে, যদি আপনি রাস্তায় দাঁড়িয়ে শবদেহকে প্রণাম করেন তাহলে আপনার আটকে থাকা যে কোনো কাজে আপনি সফল হতে পারবেন। ও আপনি প্রণাম করার সময় নিজের মনস্কামনা যদি জানান তাও পূরণ হয়। বন্ধুরা, এবার জেনে নিই শবদেহ নিয়ে যাবার সময় হরি বল কেন বলা হয়। বন্ধুরা, আপনারা এখনও যারা ঈশ্বর মানেন না তাদের কাছে অনুরোধ, আপনারা এখন থেকেই একটু সচেতন হন। কারণ আপনারা শবদেহ নিয়ে যাবার সময় অবশ্যই শুনেছেন হরি বল বলতে। এর অর্থ হল সেই শবদেহের আত্মার শান্তির উদ্দেশ্যে এটা বলা হয়।
আর এর আরেকটি বার্তা আমাদের দেয়, সেটা হলো আমাদের প্রত্যেকের উচিত আমাদের জীবিত অবস্থায় ভগবানের আরাধনা করা ও জীবিত অবস্থায় হরির নাম নেওয়া, যার পুণ্যের ফলে আমাদের আত্মার শান্তি পাবে। আর শবদেহ নিয়ে যাবার সময় সকলে বলেন হরি বল। এটা বলা হয় মৃত ব্যক্তির উদ্দেশ্যে, কিন্তু সেই মৃত ব্যক্তি তখন কি এটা আর বলতে পারে? তাই আপনাদের কাছে অনুরোধ, এখন থেকেই হরির নাম জপ করার চেষ্টা করুন। বন্ধুরা, এবার জেনে নিই খই কেন ছড়ানো হয়। বন্ধুরা, এই খই ছড়ানোর পিছনেও একটি বিশেষ কারণ আছে, যেটা জানলে আপনিও বুঝতে পারবেন। বন্ধুরা, এখানে খইয়ের সাথে আমাদের অহংকারকে তুলনা করা হয়েছে। বর্তমান যুগে দেখবেন অনেক ব্যক্তিই আছেন যারা সারাটা জীবনই আমার আমার করেই কাটিয়ে দিয়েছেন, কিন্তু তারা ভুলে গিয়েছেন যে এই পৃথিবীতে খালি হাতেই আসতে হয়েছে এবং খালি হাতেই তাকে ফিরে যেতে হবে। এটা না করে দেখবেন তারা টাকা নিয়ে বলুন বা নিজের রূপ নিয়েই বলুন বা অন্য কোনো কারণবশতই বলুন, তারা অহংকার করেন। আর এই সত্যটা বোঝানোর জন্যই খই ছড়ানো হয়। কারণ দেখবেন খইয়ের ভিতরটা নরম হয়, যা চাপ দিলেই ভিতরে দেবে যায়। এবং খই ছড়ানোর পর দেখবেন কোনো ব্যক্তি দ্বারা বা কোনো যানবাহন দ্বারা পিষ্ট হয়ে সেটি চুপসে যায়। অর্থাৎ ব্যক্তির অহংকারও একদিন এইভাবে শেষ হয়ে যায়, এটাই বোঝানো হয়েছে। বন্ধুরা, এবার জেনে নিই শবদেহ নিয়ে যাবার সময় পয়সা কেন ছড়ানো হয়। বন্ধুরা, এই পয়সা ছড়িয়ে বোঝানো হয় যে সেই মৃত ব্যক্তি এত পয়সা দেখেও তা নিতে পারেন না। যে ব্যক্তি সারাটা জীবন টাকা পয়সা ও ধন সম্পদের পিছনে দৌড়ালো এবং সে যতই আয় করত তার চাহিদা কোনোদিন শেষ হতো না। তাই এখানে বোঝানো হয়েছে যে তুমি কার জন্য টাকা পয়সার পিছনে ছুটেছিলে, তোমার সামনে তো এত পয়সা ছড়ানো হচ্ছে, তা কি তুমি একটাও নিয়ে যেতে পারছো? অর্থাৎ এর দ্বারা আমাদের সকলকেই কিছু না কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়, কিন্তু আমরা তা সবাই জানি না বলেই দেখবেন বর্তমান যুগে মানুষ শান্তিতে থাকতে পারে না, তারা কিছু না কিছুর পিছনে ছুটে চলেছেন। আর আগের যুগের মানুষ দেখবেন শাস্ত্র মানত বলেই তারা কত সুখে থাকতেন, তা আমরা অনেকেই আমাদের মা ও ঠাকুমার কাছ থেকে শুনে থাকি। কিন্তু সেই দিন ফিরে আসা হয়তো আর সম্ভব নয়।
তাই আপনাদের কাছে অনুরোধ, শাস্ত্র মানার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, এই সব কিছুর পিছনেই কিছু না কিছু কারণ অবশ্যই আছে, তাই এই সব কিছু অবহেলা করবেন না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন শবদেহ নিয়ে যাবার সময় কেন হরিবোল বলা হয় ও কেন খই ও পয়সা ছড়ানো হয়। তাহলে ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় তাহলে একটা লাইক অবশ্যই করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন ও কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।